আসসালামু আলাইকুম, Dr. SHS Medi All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যাদের শরীর দুর্বল, খাবারের অরুচি, কোনো কিছু খেতে ইচ্ছা হয় না, দিন দিন শরীরের ওজন কমে যাচ্ছে, মোটা হতে পারছেন না, পুষ্টিহীনতায় ভুগছেন, আজকে তাদেরকে বলবো কি খেলে মুখে রুচি আসবে, কি খেলে শরীরের ওজন বাড়বে আর স্থায়ীভাবে মোটা হতে পারবেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এই যে দেখছেন জিঙ্ক বি, এর মধ্যে রয়েছে vitamin zinc plus vitamin B complex. Zinc মানুষের শরীরের জিঙ্কের চাহিদা পূরণ করে, শারীরিক বৃদ্ধি এবং শরীরের কোনো ক্ষত নিরাময়ে কাজ করে, শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। আর ভিটামিন বি কমপ্লেক্স মানুষের মুখের রুচি বাড়ায়, মানুষের লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে, শরীরের জিনকে সুস্থ রাখে। এই ট্যাবলেটটি হচ্ছে আপনারা দিনে তিনবার খাবেন, একটি করে ট্যাবলেট দিনে তিনবার, সকালে, দুপুরে, রাতে তিনবার একটি করে ট্যাবলেট খাবেন। আর এই যে পাশে দেখছেন অ্যারিস্টোভিট এম, এটা হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল মানুষের শরীরের সকল ভিটামিনের চাহিদা পূরণ করে, প্রাণীকোষকে সুস্থ রাখে এবং বাড়তে সহযোগিতা করে। ফলে মানুষের শরীরের ওজন দ্রুত বেড়ে যায় এবং মানুষ সুস্থ এবং সবল হয় এবং শরীরের শক্তি পায়। এই ট্যাবলেটটি আপনারা প্রতিদিন একটি করে খাবেন। সুতরাং এই দুইটি ট্যাবলেট, যেটা হচ্ছে ভিটামিন জিঙ্ক বি এবং অ্যারিস্টোভিট এম, এই দুটো আপনারা যদি খান তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনারা স্থায়ীভাবে মোটা এবং শরীরের ওজন বাড়বে, এছাড়া শরীরের শক্তি পাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ দেখা হবে আবার আরেকটি ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আপনারা সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, খুদা হাফেজ। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে।